আগামীকাল নয় মার্চ বিজেপি নেতৃত্বাধীন যে জোট সরকার, সেটা আগামীকাল আমরা সাত বছর এবং প্রথম পাঁচ বছর এবং এই দ্বিতীয় সরকারের দ্বিতীয় বর্ষ পূর্তি আমরা পালন করতে যাচ্ছি। আগামীকাল নয় মার্চ স্বামী বিবেকানন্দ ময়দান, যাকে আমরা আস্তাবল মাঠ বলি, সেখানে সারা রাজ্যের মানুষ দলমত নির্বিশেষে সেই জনসভায় সামিল হওয়ার জন্য আহ্বান রাখছি। এবং আপনারা জানেন, আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজি প্রধান অতিথি হিসেবে উনি আসছেন এখানে। আমরা রাজ্যের সকল স্তরের মানুষ দলে দলে আস্তাবল ময়দানে যেন হাজির হই, রাজ্যবাসীর প্রতি আহ্বান রাখছি। দলমত নির্বিশেষে যুবক, মহিলা, কৃষক, মেহনতি মানুষ, জনজাতি, এসসি, ওবিসি, সংখ্যালঘু মুসলিম, সবাই মিলে যেন আমরা ত্রিপুরা থেকে ইতিহাস রচনা করতে পারি, সেজন্য আমরা তৈরি হয়েছি। আমিও যাব, আপনারাও আসবেন।